জলিল ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে চিটাগাং সেগুন কাঠের কিছুগুলা ফার্নিচার। আপনারা জানেন কোন মালটা কি রেটে চলতেছে, আপনারা জানেন আমরা পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যদি দুইটা চারটা একটা দুইটা করে মাল নিয়ে যেতে চান, আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনারা দোয়ার আশীর্বাদে বাংলাদেশে কখনো কোনো জায়গায় এরকম মাল আর আপনি দেখতে পারবেন না, সম্পূর্ণ থাকবে পাইকারি দামে। আর যে মালটা যে প্রাইসটা দেওয়া আছে একই দাম থাকবে। আইসা দেখে পছন্দ করে, আর যদি বিশ্বাস না হয় একটা মিস্ত্রি নিয়ে আসবেন। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা ডাইনিং টেবিল 6 সেরের, হ্যাঁ 6 সেরের একটা ডাইনিং টেবিল নিতে পারবেন।
আজকে ডাইনিং দিয়ে শুরু করবেন।
আমি শর্টকাটে দেওয়া যাচ্ছি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 35,000 টাকা।
এরপরে এখানে আরেকটা 6 সেরের ডাইনিং টেবিল আছে, খুব চমৎকার, মানে এই ডাইনিং টেবিল আমার মনে হয় না 50টা দোকান করলে আপনি পাবেন।
এই যে আরেকটা 6 চেয়ারের
খুব কাজগুলা ফিনিশিং গুলো একটা অন্যরকম সেগুন কাঠের উপরে করা। 6 সেরের ডাইনিং টেবিল এটা 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এরপরে এখানে টপ ডাইনিং টেবিল, 6 সেরের একটা টপ ডাইনিং টেবিল, উপরে থাকবে 10 মিলি গ্লাস, 6টা চেয়ার থাকবে, ফুল ভিক্টোরিয়া।
এই একটা টপ ডাইনিং টেবিল
এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এরপরে এখানে আছে হলো semi Victoria, half Victoria dining table.
এই যে একটা half Victoria,
এই গ্লাসটা সমান সমান থাকবে খাটের মধ্যে। আবার চেয়ারটি দেখেন, এই একটা চেয়ার দেখাইলাম, এই যে খুবই চমৎকার, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
এরপরে এখানে একটা রাজকীয় মডেল একটা ডাইনিং টেবিল আছে, আলহামদুলিল্লাহ এটা নতুন আসছে আমাদের এখানে, আপনার নিতে পারবেন।
এই যে রাজকীয় মডেলের টপ ডাইনিং টেবিল
এলো টপ ডাইনিং টেবিল রাজকীয় মডেলে, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি ফ্রি করে দিব। যাই দর্শক মন্ডলী, এখানে সাইজ সেরার একটা ডাইনিং টেবিল আছে, সাইজ সেরার চিটাগাং সেগুন কাঠের উপরে 10 মিলি গ্লাসের উপরে, এটা নিতে পারবেন মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
এই 4 চেয়ারের এটা মাত্র 26,000
যাই হোক দর্শক মন্ডলী, এখানে নতুন একটা 3 পাড়ের কর্নার সুকেস আছে। এই সুকেসটা আপনি দেখেন কটা দোকানে আছে, এই একটা মাল বানাইলে প্রায় 2 মাস সময় লাগে আলহামদুলিল্লাহ। যদি পছন্দ হয় অতি তাড়াতাড়ি আমাদের ভিডিও দেখে অতি তাড়াতাড়ি আমার এখানে এসে পড়েন। একটা মালই আছে, এটা ভিতরে 10 মিলি গ্লাসের উপরে থাকবে, এটা মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
রং বালি যা আছে বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব, কিন্তু ডেলিভারি চার্জ যে কাস্টমার কিনবে ও গ্রহণ করতে হবে।
ঠিক আছে,
মাত্র 55,000 টাকা। এখানে একটা চায়ের পাল্লা একটা সুকেস দেখেন দর্শক, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
চায়ের পাল্লাটা অনেক সুন্দর,
যে সুকেসটা লো অবস্থা আছে, এটা মাত্র 35,000 টাকা নিতে পারবে, মাত্র 35,000।
মাত্র 35,000।
দর্শক মন্ডলী, আমি একটু তাড়াতাড়ি করে আমার মাল বেশি, 10-15 মিনিটের মধ্যে কি দেখাবো। এই আরেকটা চার পাল্লা সুকেস আছে সেগুন কাঠের উপরে, যদি সেগুনের মধ্যে বেগুন লাগাই থাকি, আপনি আসবেন দেখবেন প্রমাণ করবেন, 1 লাখ টাকা পুরস্কার দিব।
এই যে চার পাল্লাটা সুযোগ
তো সেগুনের মধ্যে অন্য কোনো কাজ লাগাইছি, ভিতরে হলো গামারি কাঠ, এটা 35,000 টাকা।
গামারি কাঠ, এটা 35,000 টাকা।
এরপর এখানে আরেকটা চার পাল্লা সুকেস আছে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ হাতে নকশা করা, 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
এই আর একটা চার পাল্লা মাত্র 37,000 টাকা।
তাই দর্শক মন্ডলী, এখন এই সাইডে কটা সুকেস আছে একটু দেখাই দিই।
এই একটা
আপনারা দেখেন আমার ভিডিও না, আপনি 50টা ভিডিও দেখেন, দেখার পরে যেখানে মাল ভালো, দামে কম, মানগত ভালো, টিকসই করবো, গ্যারেন্টি সহকারে নিতে পারবেন, এখান থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জালি কাটা, ঠিক আছে।
এটা 35,000 টাকা, চার পাল্লা সুকেস।
এটা 35,000 টাকা।
এরপরে এখানে আরেকটা চার পাল্লা সুকেস ফর্ম কাটিং এর উপরে, খুবই চমৎকার মডেল আলহামদুলিল্লাহ, এটা 35,000 টাকা।
এই যে একটা চেয়ার পাল্লা, এই যে একটা চেয়ার পাল্লা সুকেস, এটা 35,000 টাকা।
হ্যাঁ, একদম এক রেট, দামাদামি করতেই পারবেন না।
এক
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, দর্শক খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা 35,000 টাকা।
এই যে একটা চেয়ার পাল্লা সুকেস, এটা 35,000 টাকা।
এরপরে এইদিকে গর্জেসের মধ্যে আরেকটা চার পাল্লা সুকেস।
এই যে একটা চেয়ার পাল্লা সুকেস,
দর্শক যে যেখান থেকে দেখতেছেন, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ আইটেম আকাশ ফার্নিচারে আছে। আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবেন
সম্পূর্ণ কাঠ সিজারিং করা, সম্পূর্ণ কাঠ সারও করা বেশি, সারে এই যে কয় না যে সারে ফলে মাল মানে ঠিক আছে, কিন্তু 100 থেকে 10% হলো ফল, 90% সার পাবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কিনলে অবশ্যই আকাশ ফার্নিচার আসতে হবে। এটা নিতে পারবে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
এদিকে আরেকটা কর্নার সুকেস, স্যালারি সুকেস বলে, আলহামদুলিল্লাহ 10 মিলি গ্লাসের উপরে লাইট করা আছে, এটা 45,000 টাকা।
3 মিলি গ্লাস, এটা 45,000 টাকা।
এরপরে একটা ভিক্টোরিয়া সুপার সেট, এই যে সুপার মডেল দেখেন, অভাব নেই আলহামদুলিল্লাহ, 20টা সেট সারা আমার এখানে আছে কমপ্লিট করা।
এই যে একটা ভিক্টোরিয়া সুপার সেট, এই যে দেখেন অনেক
এই একটা সুপার সেট, এটা হলো ভিক্টোরিয়া মডেল সুপার সেট, এই যে সাইডে কাজ করা আছে, এখানে কাজ করা আছে।
ভিক্টোরিয়া,
এটা হলো 2 2 1,
এটা 2 2 1,
হ্যাঁ তিনটা টিটি বিল ফ্রি, এটার সাথে মাত্র 45,000 টাকা, একদম এক রেট।
মাত্র 45,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা সুপার সেট আছে, এটা ভাইরাল মডেল, একটা টিটি বিল হলে একটা 10 মিলি গ্লাসের উপরে থাকবে।
এই যে আরেকটা সুপার সেট আছে, গ্লাস আছে,
এই টিটি সুপার সেটটা 2 2 1, এই সুপার সেটটা নিতে পারবেন, এটাও 45,000 টাকা, না 45,000, 45,000 টাকা সরি।
2 2 1, এটা 35,000 টাকা, 45,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে একটা সুপার সেট আছে, অনেক সুন্দর,
এরপরে এদিকে আরেকটা সুপার সেট আছে, এটাও সুপার সেটটার সাইডে খুব চমৎকার মডেলের কাজ করা আছে, 10 মিলি গ্লাস থাকবে, 2 2 1, একটা টিটি বিল, এটা 45,000 টাকা, এটাও 45,000 টাকা।
2 2 1, এটা 45,000 টাকা।
এরপরে এখানে আরেকটা আপডেট সুপার সেট আছে দেখেন, এটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা যে কাজগুলা সম্পূর্ণ ফাইবার গুলোতে দেখেন দর্শক মন্ডলী, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হলে নিবেন না, আমার এখানে আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
এই যে ফাইবারগুলো,
এটা 45,000 টাকা।
এটা 45,000,
তারপরে এদিকে একটা আরেকটা সুপার সেট আছে, এটা হলো 2 2 1, এটার মধ্যে তিনটা টিটি বিল ফ্রি থাকবে, সাইডের নকশাটা এরকম, আর এই নকশাটা অনেক মোটা আলহামদুলিল্লাহ, একদম শুকনা কাঠ দিয়ে তৈরি করা, প্রসেসিং করে করে সাদা করে লেছি আলহামদুলিল্লাহ, এটা 35,000 টাকা নিতে পারে।
2 2 1, এটা 35,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা সুপার সেট আছে, এটাও 2 2 1, দেখেন দর্শক, এটাও দেখেন কি অবস্থা, একদম লো অবস্থা আছে।
এটা 2 2 1,
এটা এই সাইডের নকশাটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এটাও 35,000 টাকা।
এটা 35,000,
এরপরে এখানে আরেকটা সুপার সেট আছে, এই সুপার সেটে আগে 35,000 টাকা দিছিলাম, এখন 5,000 টাকা ডিসকাউন্ট মাত্র চিটাগাং সেগুন কাঠের উপরে। তো সুপার সেট মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা, একদম এক রেট।
মাত্র 30,000 টাকা।
যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা কর্নার আছে দেখেন দর্শক, এই কর্নার সুকেস লাইট আছে, এটা তো লোহা অবস্থা, নকশাটি দেখেন খুবই চমৎকার।
এই একটা কর্নার শিখেছে,
এটা আমরা আগে 550 60 দিছি, এখন মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
সম্পূর্ণ বার্নিশ টার্নিশ, আপনি যখন আসবেন আয়াত দেখবেন, পছন্দ করবেন, আপনি টাকা দিবেন, মেমোর মধ্যে গ্যারেন্টি সহকারে লিখে দিব, এরপরে বার্নিশ টার্নিশ করে আপনি আপনার পিক আপ দিয়ে নিয়ে যাবেন, ক্যারিং খরচ আপনাদের, মাত্র 50,000 টাকা।
মন মতন বার্নিশ করে নিয়ে যেতে মাত্র 50,000।
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস দেয় দর্শক, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা মাত্র 40,000 টাকা, মাত্র 40,000।
এই যে আরেকটা সের পালা সুযোগ, মাত্র 40,000 টাকা।
এদিকে একটা ফুল বক্স কাঠ আছে, খুব চমৎকার মডেল আলহামদুলিল্লাহ, এটা মাত্র 35,000 টাকা, 2.5 ইঞ্চি থিকনেসের উপরে সেম পাঙ্খা ফুল বক্স।
এই যে একটা ফুল বছর, এটা মাত্র 35,000। সেম পাখা
এরপরে এখানে আরেকটা চার পাল্লা সুকে খাট আছে 6 ফিট 7 ফিট, এটা একটু উন্নত মানের, এটা ফুল বক্স, এটা মাত্র 45,000।
কাঠ আছে, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 25,000, 25,000, এটাও নিতে পারবেন 25,000, এটা নিতে পারবেন।
এই অটো 25,000, এটাও 25,000 টাকা।
এটা হলো সেটের সাথে, এটা সেটের ভিডিও আপনাদেরকে দিছি অবশ্যই, আপনি ভিডিওটা একটু দেখেন।
এটা হলো সেট
এটা ভিডিওটা দিছিল, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা চার পাল্লা সুকেস, একটা খাট, একটা আলমারি।
ড্রেসিং টেবিল, একটা খাট, একটা আলমারি,
এটা ডেলিভারি সহকারে দিচ্ছি মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি সহকারে, এটা 1,65,000 টাকা।
মাত্র 1,65,000 টাকা।
ডেলিভারি চার্জ আমাদের, আপনার বাড়িতে যে লেবার যাবে এটাও আমাদের, মিস্ত্রি যে যাবে আপনার বাড়িতে গিয়া বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে, এটা 1,65,000 টাকায় পুরো বেডরুম সেটটা নিতে পারবেন।
এটা 1,65,000 টাকা।
যাই হোক দর্শক, এরপরে রাজকীয় মডেল করা খাট দেখেন, এই একটা খাট রাজকীয় মডেল, এটা 1 লাখ টাকা দিয়ে আপনি বানাইতে পারবেন না, সেগুন কাঠের উপরে করা মাত্র 55,000 টাকা।
এই যে করা খাট মাত্র 55,000।
এদিকে আরেকটা খাট আছে দর্শক দেখেন, সেগুন কাঠের উপরে করা 30,000 টাকা, এটা শ্রেণী বক্স 30,000 টাকা।
এই যে একটা খাট আছে, এটা 30,000 টাকা। সেমি বক্স,
এদিকে আরেকটা খাট আছে শ্রেণী বক্স, এটাও 30,000 টাকা দর্শক।
এই একটা সেমি বক্স, এটাও 30,000 টাকা।
এরপরে এখানে একটা ফুল বক্স খাট আছে দেখেন, খুবই চমৎকার মডেল আলহামদুলিল্লাহ, এক কাঠের উপরে, এটা 45,000 টাকা।
এটা একটা ফুল বক্স আছে, এটা 45,000।
এরপরে এদিকে একটু ঢুকতেছে দর্শক, যে যেখান থেকে দেখতেছেন প্রতিদিন কন্টিনিউ ভাবে ভিডিও পাবেন। আমার ভিডিও চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে যান, কারণ আপনি প্রতিদিনই ভিডিও পাবেন আর কোন মালটা কি রেটে চলতেছে আপনারা জানতে পারবেন, কিনে না না কিনেন। এই একটা ফুল বক্স কাঠ আছে দেখেন, 3.5 ইঞ্চি থিকনেস, এটা 55,000 টাকা ছিল, এখন 50,000, একদম এক রেট।
এই একটা ফুল বক্স, এটা 3.5 ইঞ্চি, মাত্র 50,000 টাকা। আলমারি,
এরপরে আলমারি কয়েকটা দেখেন, এই একটা আলমারি দেখেন দর্শক মন্ডলী, ভিতরে গামারি কাঠ আর বাইরে সব সেগুন কাঠের উপরে 30,000 টাকা।
এই একটা আলমারি, ভিতরে আলমারি, 30,000 টাকা।
এই একটা আলমারি, একটা আলমারি একটু খুললে দেখাই, কারণ সময় দিতে পারি না।
এই একটা আলমারি
ভিতরে ইস পরিমাণ জায়গা আছে, সম্পূর্ণ গামারি কাঠ দিয়ে তৈরি, 1 ইঞ্চি উপরে আছে গামারি কাঠটা, মাত্র 30,000, মাত্র 30,000।
গামারি কাঠের, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এই আলমারিটা খুব চমৎকার আছে, এটা 31,000 না, এটাও 30,000 টাকা, এটাও 30,000, এটাও 30,000।
এটাও 30,000 টাকা, এটাও 30,000।
এরপরে এখানে একটা কর্নার আছে, খুবই রাজকীয় মডেলের কর্নার শোকেসটা, ভিতরে 10 মিলি গ্লাস থাকবে, খুবই চমৎকার, সাইডেও কাজ করা আছে, ভিতরে লাইটটা সব আছে।
এই একটা কর্নার রাজকীয় মডেলের,
এটা মাত্র 55,000 টাকা, একদম এক রেট।
মাত্র 55,000 টাকা। এক রেট।
এই একটা ওয়ার্ডরোব আছে 6 ফুটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা 30,000 টাকা।
6 ফুটি একটা অটো, এটা 30,000 টাকা,
এই একটা ওয়ার্ডরোব আছে 25,000 টাকা।
এটা 25,000 টাকা,
হ্যাঁ, এই আরেকটা ওয়ার্ডরোব আছে 5 ফুটি ওয়ার্ডরোব, এটা 25,000 টাকা, এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
যাই হোক দর্শক, এরপরে এই সাইডে একটু ঢুকে এই একটা খাট আছে 3 ইঞ্চির উপরে করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে সম্পূর্ণ নকশা হাতে করা আলহামদুলিল্লাহ।
এই একটা খাট আছে,
এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
হ্যাঁ, এদিকে একটা ফুল বক্স কাঠ আছে, এটা 35,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা।
এটা 35,000 টাকা,
এই একটা কাঠ আছে 6 ফিট 7 ফিট, মাত্র 25,000 টাকা, একদম এক রেট।
মাত্র 25,000 টাকা।
এদিকে আরেকটা খাট আছে 6 ফিট 7 ফিট, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
এটা মাত্র 30,000।
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে একটু ঢুকে কটা খাটের কালেকশন দেখায় শেষ করবে। একটা খাট আছে 6 ফিট 7 ফিট, 30,000 টাকা, 3 ইঞ্চি থিকনেসের উপরে।
এটা 30,000 টাকা, 3 ইঞ্চি থিকনেস।
এরপরে এখানে একটা লাভ মডেলের খাট আছে সেগুন কাঠের, এটাও নিতে পারবেন 30,000 টাকা।
এই যে একটা মডেল এটা খাট আছে, এটাও 30,000 টাকা।
বিশ না থাকবে হলো মেয়াগনি কাঠের, যদি গর্জন নেন আবার গর্জনও দিতে পারবো, 2,000 টাকা বাড়বে। আর যদি মেয়াগনি নেবেন 1 ইঞ্চি মোটা নিবেন আর 4 ইঞ্চি চৌড়া, 30,000 টাকা।
ঠিক আছে, 30,000।
এরপরে এখানে একটা কাঠ আছে 6 ফিট 7 ফিট স্যাম্পলের মধ্যে 2,500 টাকা।
এই যে আরেকটা খাট আছে, এটা 2,500 টাকা।
এদিকে আরেকটা খাট আছে দর্শক দেখেন, খুবই চমৎকার, অভাব নাই আমাদের এখানে মালে, এটা 30,000 টাকা নিতে হবে।
এই যে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা।
এইদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা।
এটাও 30,000।
এদিকে আরেকটা স্যাম্পলের মধ্যে একটা খাট আছে সেম পাঙ্কা, এটা মাত্র 30,000 টাকা।
সেম টাকা, এটা মাত্র 30,000।
এদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা।
এটাও 30,000।
এই একটা ফুল বক্স খাট আছে 45,000 টাকা।
এটা 45,000 টাকা,
আমি আজকে একটু তাড়াতাড়ি করতেছি, সম্পূর্ণ মাল আপনারা দেখাই যে কি কি মাল আছে। এই একটা খাট আছে, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি থিকনেসের মধ্যে মাত্র 30,000।
মাত্র 30,000।
এদিকে আরেকটা খাট আছে 6 ফিট 7 ফিট, এটাও 30,000।
এটাও 30,000 টাকা।
এদিকে ওয়ার্ডরোব আছে কয়টা দেখাই দিই। এই ওয়ার্ডরোবটি 25 25 25, একদম এক রেট।
25 এক
আমাদের কারখানার তৈরি আলহামদুলিল্লাহ, আপনারা আসলে বুঝতে পারবেন। একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা।
এই একটা 15,000 টাকা,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও নিতে পারবেন 15,000 টাকা।
এটাও 15,000 টাকা।
এদিকে একটা আলমারি প্লাস ড্রেসিং, এটা সবচেয়ে বড় সাইজ, এটা নিতে পারবেন মাত্র মাত্র 25,000 টাকা।
আলমারি বাসাইছি, ও ভিতরে অনেক জায়গা, মাত্র 25,000 টাকা।
এই আরেকটা চাল ড্রেসিং সেগুন কাঠের উপরে 15,000 টাকা।
3 চাল ড্রেসিং 15,000 টাকা।
এই একটা ড্রেসিং আছে 3 ফুট 3.5 ফিট, এটা 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
যাই হোক দর্শক, এদিকে আরেকটা দুইটা স্যাম্পল আছে নতুন মডেলের মধ্যে আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন। এটি আপনার 64 জেলা খুঁজে আপনার এই অতগুলো মডেল পাবেন না, নিত্য নতুন কালেকশন আকাশ ফার্নিচার হচ্ছে। এটা 45,000 টাকা, একদম এক রেট।
এটা 45,000 টাকা। এক প্লেট,
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস আছে, খুব চমৎকার মডেলের যেগুলো কাজ করা হয়েছে, ফিনিশিং। এটা যখন বার্নিশ করবো তখন আপনি দেখতে পারবেন যে মালটা কি দেখা যাচ্ছে। এটা 45,000 টাকা।
এটাও 45,000।
এরপরে এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, ম্যাজিক আইসল্যান্ড পার্ক আপনারা গুগলে ম্যাপে সার্চ দিলে হবে, এটা কেরানীগঞ্জ কোনাখোলার মধ্যে পড়ছে।
এই যে ম্যাজিক আছেন,
এরপরে এদিকে আরো কিছু মাল আছে দেখাই দিই। এই একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা, 15,000 টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা।
এদিকে একটা খাট আছে, এটা 30,000 টাকা।
এই যে একটা খাট আছে, এটা 30,000 টাকা।
এই খাটটা নিতে পারবেন 30,000 টাকা। এই কর্নার, এই যে চার পাল্লা একটা কর্নার খুব চমৎকার, এটা 45,000 টাকা নিতে পারবেন।
এই একটা এটা 45,000 টাকা।
যাই হোক দর্শক, এরপরে এই মালগুলো বিক্রি, এই ড্রেসিং টেবিল 15,000, এটাও 15,000, এটাও 15,000, এটা 18,000 টাকা নিতে পারবেন।
15,000, 15,000। এটা 18,000 টাকা।
এরপরে এদিক দিয়ে কটা আলমারি, এই একটা খাট আছে, এটা দেখাই নেই। এই একটা পালং কাঠ, বহুত মাল বেচছি আলহামদুলিল্লাহ, এটা 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
এদিকে এই একটা ড্রেসিং 15, এটা হলো 20,000।
15,000, এটা 20,000 টাকা,
তিন পাটের আলমারিও আছে, দেখেন এই একটা আলমারি দুই পাটের, এটা 30,000 টাকা।
এটা 30,000 টাকা,
এই তিন পাটের আলমারি এটা নিতে পারবেন 45,000 টাকা।
এটা 45,000 টাকা,
খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা করা, বার্নিশ টার্নিশ আপনার মন মতন করে নিতে পারবেন। 45, এটাও 45,000।
এটা 45,000,
এক পাট, দুই পাট, তিন পাট, এটা 45,000 টাকা। এই একটা দুই পাটের আলমারি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা,
এই একটা দুই পাটের আলমারি 30,000, এটাও 30,000 টাকা।
30,000, এটাও 30,000,
যাই হোক দর্শক, এই যে একটা খাট ফিটিং করছি দেখেন, কপি চমৎকার লাগে। এটা হলো সেটের মধ্যে মাল। এই সেটটা দিছিল 1,50,000 টাকা। 5 পিস মাল, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে।
1,50,000 টাকা।
এই 5 পিস মাল।
হ্যাঁ, এই একটা আলমারি,
এই একটা আলমারি, এটা একটা দুই পাটা আলমারি, তিন পাটা একটা সুকেস, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব, একটা খাট থাকবে কিং সাইজের, একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই একটা আলমারি, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব কিং সাইজের ফ্রি থাকবে
ফ্রিজে থাকবে, লেবারও যাবে, আমার গাড়ি যাবে, মিস্ত্রি যাবে, আপনার বাসায় নিয়ে বালিশ টালিশ করে দিয়ে আসবে। শুধু 1,50,000 টাকা হলে আপনি এই বেডরুম প্যাকেজটা নিতে পারবেন, 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
যাই দর্শক,
মানে প্যাকেজের জন্য শুধু ডেলিভারি ফ্রি, প্যাকেজের জন্য।
আর শুধু খালি প্যাকেজটার জন্য, আর এক পিস দুই পিস করে মাল নিলে ডেলিভারি ফ্রি দিলে আমারও পড়তে আইবো না, আপনারও পড়তে আইবো না, শুধু খালি এই বেডরুম প্যাকেজটা। যাই হোক দর্শক মন্ডলী, একটা কথা বলি, আমাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ যেগুলো মাল দেখাচ্ছি সম্পূর্ণ আছে, আরো মাল উঠতেছে। আপনারা যে কোনো জায়গা থেকে আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া আপনার কি লাগবে মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আকাশবাণী
আপনি বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাব।
আমার সিটি
আপনি মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাব।
আমার,
এই আনোয়ার সিটি আসলে দেখবেন আকাশ ফার্নিচার একটা মাস প্রায় 25-26টা দোকান, এক লাখটা সম্পূর্ণ আকাশ ফার্নিচার, সম্পূর্ণ পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। কারখানা থেকে যে তৈরি করতেছি সেই রেটে আপনারা পাইতেছেন।
ঠিক আছে,
কারণ আমি চাচ্ছি বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে আনাচে কানাচে আমাদের মালগুলা প্রচার হোক, আর আপনিও জীবন বাঁচান, আমরাও জীবন বাঁচাই। আমরা লাভ তো করি, এক টাকার মধ্যে আটানা হলেও করতে হবে, নাহলে পেঁয়াজ চলবে না। কিন্তু এরম লাভ করি না, মানুষ টাকা নিয়ে ব্যবসা আলহামদুলিল্লাহ আমরা করি না। যাই দর্শক মন্ডলী, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাল কিনবেন, সঠিক জায়গা যাবেন, কারখানার দামে আপনার মাল পাবেন। সবাই ভালো থাকবেন। যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে মাফ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।